তো বন্ধুরা দেখো, মাটন বিরিয়ানি সবাইকে আমি আজকে খাওয়ালাম, কারণ হোলির দিনে আমার বাইরে অনেক দূর থেকে এসছে, দুপুরবেলার খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, যার জন্য মাটন বিরিয়ানি সবাইকে খাওয়াচ্ছি। পরপর ঢালা হচ্ছে, দেখে নাও।
তো পরিবেশন করছে তোমাদের সোমা, কিন্তু পরিবেশন করছে।
হ্যাঁ, সোমা কিন্তু পরিবেশন করছে।
আর আমি বলে দিচ্ছি, এই যে বিরিয়ানিটা খাওয়ানো হচ্ছে এটা কিন্তু আমাদের অরুণদার তরফ থেকে। অরুণদা হঠাৎ আমাদের জন্য বিরিয়ানি না এত দূর থেকে।
ঠিক আছে। হ্যাঁ, এই দুপুরবেলা আমরা এত দূর থেকে আসার জন্য এই বিরিয়ানিটা আমি আজকের হোলির সারপ্রাইজ দিলাম।
আচ্ছা আচ্ছা, কেমন হচ্ছে লাগছে?
বাহ, অসাধারণ মাটন বিরিয়ানি, একদম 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 একদম।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ও থলথলে গরম গরম মাটন
হুম, ধরো ধরো মধু।
পাক্কা রিয়াজি, তাই তো?
একদম
তো আমরা দূর থেকে এসেছি বলে আমাদের খাওয়া পাচ্ছি না,
একদম পার্টি পার্টি খাওয়ালাম। ওয়ান বিরিয়ানি।
এ ওয়ান, তুমি তো মটন ছাড়া খাও না।
হুম, ওর জন্যই আমি মটন আনলাম।
তো বলে দিচ্ছি,
তো এদিকে অভিজিৎ কিন্তু, তুমি কি বিরিয়ানি খাচ্ছ?
আমি চিকেন বিরিয়ানি খাচ্ছি। আমার আবার মটন খেলে মানে অতিরিক্ত খেলে ঘৃণা লাগে। তো এটা দাদার তরফ থেকে পার্টি, দাদাদের এরিয়ায় সব থেকে যে বড় দোকানটা আছে সেখান থেকে এই বিরিয়ানিটা আনা হয়েছে। টেস্ট করে দেখবো দাদা, ভালো হলে কিন্তু ভালো বলবো।
আচ্ছা, ভালো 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 ভালো।
বিরিয়ানিটা না লাইট বিরিয়ানি, কিন্তু মশলাদার বিরিয়ানি আছে। আর আমি ভেবেছিলাম যে বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাবে, দাদা ঠান্ডা হয়নি কিন্তু ভালোই আছে।
না না, গরম আছে।
তো এখন বাজে দুপুর একটা, একটার সময় বিরিয়ানি আমি খাই না, শুধু দাদা স্পেশালি আমাদের বললো বাড়ি যেতে পারবি না যতক্ষণ না খাবি। তো দাদা পার্টি দিল বলেই বিরিয়ানিটা খাচ্ছি, নাহলে বাড়িতে গিয়েই খেতাম। যাই হোক, বিরিয়ানিটা বেশ ভালো লাগছে। আর দোলে আমরা খুব মজা করছি, তোমরাও মজা করো সুস্থভাবে, আর এরকম ভালো খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে এনজয় করো, কেউ কোনো বাজে কিছু করো না, এটাই বলবো।
নিজের আনন্দ অপরের নিরানন্দের কারণ না হয়।
আরে এটা বলে দাও, আজকে যেহেতু হোলি, চোদ্দই মার্চ, তোমরা সাবধানে গাড়িটাও চালাও, এটা বলে দাও।
আমি অল টাইম বলি, সেফটি ভাবে গাড়ি চালাও, হেলমেট পরে বাইক চালাও, দেখবে তোমার সেফটি অন্যজনেরও সেফটি হয়ে যাবে।
একদম। চিরজ্জল আসো, আমার থেকেই খাও, ওটা আর খুলতে হবে না।
তো বন্ধুরা, আজকে যেহেতু বসন্ত উৎসব, তাই অরুণদা আমাদেরকে একটা ছোটখাটো পার্টি দিচ্ছে, বিরিয়ানির পার্টি। এদিকে অরুণদা যেহেতু চিকেন খায় না, এদিকে কিন্তু অরুণদা নিয়ে এসেছে মাটন বিরিয়ানি। আর অভিজিৎ তো মাটন খেলে কিরকম একটা গায়ের মধ্যে হয়, সেই জন্য নিয়ে চিকেন। তো চলো একটু শুধু শুধু একটু ট্রাই করি বিরিয়ানি রাইস।
এটা বলে দাও, আর একটা প্যাকেটও আছে কিন্তু এই অবেলায়।
তো হ্যাঁ, তো বন্ধুরা একটা প্যাকেটও আছে আমার জন্য, কিন্তু আমি অনেক দূর যাবো, বনগাঁ পর্যন্ত যাবো, ওই জন্য আমি এখন বিরিয়ানি খাবো না। আমি অনেক দূর থেকে আসলে খেতে আমার ইচ্ছা হয় না, ঠিক আছে, জার্নিটা বেশি হয়ে যায়, প্রবলেম হয় শরীরে, ওই জন্য খাই না।
বিরিয়ানিটা ভালো
কিন্তু অল্প একটু ট্রাই করছি, অভিজিৎ রিকোয়েস্ট করলো তাই একদম একদম শুধু শুধু একবার নিয়ে দেখি কিরকম লাগে।
একদম একদম।
চলো খাওয়া যাক।
বিরিয়ানিটা গরম গরম আছে, জুসি ভাব আছে, আর মশলাদার বিরিয়ানি, খেতে খুব টেস্টি আছে একদম। তো চলো একটু চিকেনটা চিকেনটা খাওয়া যাক। অন্য
ভালো বিরিয়ানি, দোকানটার নাম বলছি না, মাস্ট ট্রাই।
বিরিয়ানি পুরোটা একদম বিরিয়ানিটা কিন্তু একবার আছে। এদিকে কিন্তু ডিজে অরুণদা কিন্তু মাটন বিরিয়ানি খাচ্ছে। চলো খাওয়া যাক। একদম।
সবাই ভালো থেকো, হ্যাপি হোলি।